সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 4 জুন 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলা পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি হাটেই তো দেখা যায় আপনাকে এখানে। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গরু কেবল আসছে 8টা, আরো মোট 10টা গরু আছে, দুইটা গরু আছে।
আচ্ছা, আরো দুইটা গরু আসছে। আচ্ছা, তো আজকে হাটের বাজার কেমন দেখা যাচ্ছে? কাস্টমার কি দেখা যাচ্ছে হাটের মধ্যে?
কাস্টমার এখন আসলে সকালবেলা করে টুকটাক আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ
ভালোই আছে না? আচ্ছা, বর্তমান গরুর বাজার কেমন যাচ্ছে?
বর্তমান গরু বাজারে মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা, আমদানি কেমন হচ্ছে গরুর?
অনলাইনে বেচা কিনা যাই হোক টুকটাক হয়।
না, আমদানি কেমন গরুর? আমদানি
হাটের আমদানি পর্যাপ্ত পরিমাণে, চারিদিকে গরু গরু।
চারিদিকে গরু, তারপরে বাজার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো চলেন গরুগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখা,
এই শুরুতেই খুবই সুন্দর কালারের একটি গরু আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
কেমন বয়স হতে পারে এটা?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া 82,000 টাকা, 72,000 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, টার্গেট 72,000 টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, পা হাত পা খুবই গ্রোথ, প্রত্যেকটা গরুই গ্রোথের গরু।
এটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, অনেক বড় হবে গরুগুলা।
হ্যাঁ, বিগ বডি গরু হবে।
আচ্ছা, চামড়াটা একটু দেখাই দেবেন।
চামচা অনেক পাতলা, একদম অনেক পাতলা।
হ্যাঁ, অনেক
এটা এটা ব্ল্যাক কালার, কালো হয়ে যাবে। হ্যাঁ, এটা দুধ পশম।
কালো হয়ে যাবে না? আচ্ছা, তো এই বাচ্চাগুলোর আর কতদিন সময় লাগতে পারে দাঁত হতে?
এটা 18 মাসে দাঁত হয়।
18 মাসেই দাঁত হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমান বয়স কত ওর?
এটার বর্তমান বয়স আছে 8 মাস।
8 মাস, তার মানে এখনো 10 মাস সময় লাগবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা
কত দেবেন? 50 আর 85 তো বিক্রি নাই ভাই, 90-এর উপর যেতে হবে।
কত হলে যাবে?
তাই তো চাবো, একটু পরে 105 দাম চাবো না।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 76,000 টাকা হলে বিক্রি করা যায়।
76 হলে বেচা যায়।
হ্যাঁ, দাম চা 86।
দাম কেমন চাচ্ছেন এটা? 86। এটার তো এখানে আসার পর দাম পাইছেন কি? দাম কেউ বল?
না, এই মাত্র গাড়ির থেকে গরু নামালাম।
আচ্ছা আচ্ছা, এখনো দাম পান নাই।
না না, এটা ক্রস জাতের একটা বাচ্চা, দর্শকের দেখা
3 নম্বরে যেটা আছে এটা কি জাতের? করসের বাচ্চা এটা একটা,
অনেক সুন্দর, চামচা পাতলা, অনেক পাতলা।
অনেক চামচুচা পাতলা, 9 মাস বয়স আছে।
হ্যাঁ, 9 মাস বয়স হবে,
আচ্ছা, এর ভারী মাথার গরু দেখা যাচ্ছে, একটি বিগ বডির একটি গরু।
বিগ বডির গরু হবে এগুলা।
মানে আপনার যে গরুগুলা খুবই সুন্দর বাছাইকৃত যে গরুগুলা এর মধ্যে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা এটা আপনার 8, 9, 10 মাসের মতন এরামে দাম চাচ্ছি আমি।
10 মাসের মধ্যে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 82,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় 74,000 টাকা দাম পড়বে, বিক্রি করবো।
74,000 টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ফিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 11 মাস, 10 মাস, 11 মাস এরকম হবে।
11 মাসের মতো। এর তো ঠ্যাং ঠুং অনেক মোটা,
অনেক ভারী, এই সব গরু বিগ বডির গরু হবে ভাই।
বিগ বডি, মানে অনেক বড় হবে গরুগুলা।
হ্যাঁ, বিশাল গরু হবে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চালে তো মেলা পাবো নি, ওসব চায় লাভ নাই। কোনো দর্শক ভাই যদি নেয় 82,000 টাকা দাম পড়বে।
মানে 82,000 টাকা হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা ফিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, চাম চোষার কথা তো বলবোই না।
অনেক পাতলা চামচুচা।
হ্যাঁ, 10 মাস প্লাস বয়স আছে বয়স।
আচ্ছা, 10 মাস প্লাস বয়স। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 82,000 বিক্রি করবো।
82,000 টাকা হলে বিক্রি করবেন। তারপরে একটা দেখা যাচ্ছে গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, গোল গাল,
রোজ সম্পূর্ণ মানে এখনো মনে হচ্ছে 3 মণ গায়ে গোস্ত।
আর অনেক পাতলা চামচুচা।
হ্যাঁ, একদম পাতলা মানে এটাও 10 মাস প্লাস বয়স।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে? এটারও 10 মাস প্লাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও 92,000 টাকা।
92।
হ্যাঁ
এই যে ভারী মাজার জন্য এটার দামটা বেশি নাকি?
হ্যাঁ, এই সব গরু কোয়ালিটির গরু না, সব গরু কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটির গরু না? আচ্ছা, 92 দাম চাচ্ছেন, টার্গেট কেমন আছে?
টার্গেট দেখা যাক 80-86 হলে ইনশাল্লাহ বিক্রি করা যায়।
আচ্ছা, 80-86 হলে বেচা যায়।
হ্যাঁ, বাদে বাদে বাদে।
এটা কি নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও তো অনেক বড় সড়ো দেখা যাচ্ছে, 12 মাস বয়স।
বড় মানে কি 12 মাস বয়স। হ্যাঁ,
আচ্ছা, এটার আর দাঁত হতে কতদিন সময় লাগতে পারে?
এটা দাঁত হতে 6 মাসের মতো।
6 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। এখনই অনেক বড় সড়ো হয়ে গেছে।
বিগ বডির গরু, অনেক চামড়ার কথা তো বলবোই না, রসুনের চোষা।
আর ঠ্যাং টুং তো অনেক মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
চা দাম 105।
105।
হ্যাঁ, 95 হলে বিক্রি করবে।
টার্গেট কেমন এটা? 95 হলে বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সাদা পাকড়া গরু একটা দেখা, মুন্ডি।
এটা মুন্ডি জাতের বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, এই ষাঁড় গরুগুলো কি মুন্ডি চলে?
হ্যাঁ, ইনশাল্লাহ সব চলে।
চলে না, মানে কোনো কমপ্লেন হয় না,
এটা তো আল্লাহর দান, আমার আপনার তৈরি করা জিনিস না, ঠিক আছে।
তৈরি করা জিনিস না। আচ্ছা আচ্ছা, তো
বিগ বডি 1 টন করে ওজন হবে এসব গরু। যদি কেউ কোনো দর্শক ভাই লিটার 2 বছর পুষে 1 টন ওয়েট হবে।
1 টন মানে 30, হ্যাঁ বেচা হবে না।
হ্যাঁ, ওই যে গাজীপুরের খান বাহাদুর বেচা হলে না 15 লক্ষ টাকা এসব বেচা হবে ওই টাকায়। হ্যাঁ, এসব হচ্ছে জিনিস।
আচ্ছা, জিনিস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
চা দাম 115, 105 হলে বিক্রি করবে।
115, 105 হলে বেচা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলাও কি আপনার না এই পর্যন্ত আরো আছে?
না এইগুলা আরো আসতেছে গরু,
আর সমস্যা নাই, আপনার কাছে সর্বক্ষণ ভালো মানের গরু পাওয়া যায়।
সব ধরনের গরু ইনশাল্লাহ সব সময় থাকে।
আচ্ছা, বড় মোবাইল তো আছে।
জি ইনশাল্লাহ আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01627 489250 50।
01627 489250।
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল।
পারছি না। আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
আসে গরুগুলি পানি বাজিতে ভিজা ভিজে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।